হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে অরিজিনাল জার্মান সিলভারের নেকলেস দেখাবো, সাথে কিন্তু ইয়ারিং ঝুমকা সহ থাকবে। আর এটা পূজার স্পেশাল অফার থাকবে, যে আগে আসবেন সে আগে পেয়ে যাবেন। এটা পূজা উপলক্ষে আপনাদেরকে একদম পাইকারি দামে আমরা দিয়ে দিব। আর যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন গাইস কতটা কিউট, সাথে ইয়ারিংটা ঝুমকার মধ্যে কতটা সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র অনলি 350 টাকা। এটার মধ্যে রেড কালার আছে, এটার প্রাইসটাও 350 টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে এটা হলো হোয়াইট কালার, এটার প্রাইসটাও 350। এটার মধ্যে কিন্তু আপনার রুবি গ্রিন আছে, এটার প্রাইসটাও মাত্র অনলি 350 টাকা। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি সহ পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন 330 টাকা। এটার মধ্যে ব্ল্যাক কালারটাও হবে, এটার প্রাইসটাও 330 টাকা। দেখেন এটার আরেকটা কালার আছে হোয়াইট, মাত্র অনলি 330 টাকা। গাইজ দেখেন এটা হলো কিন্তু আপনার গোল্ডেনের মধ্যে, মানে হলো যে মেহেন্দি গোল্ডেনের মধ্যে, এটার প্রাইসটা সাথে ঝুমকার মধ্যে এখানে ময়ূর দেওয়া আছে, প্রাইসটা 350 টাকা। এটার মধ্যে কালার আছে, এই যে এটা হলো কিন্তু ব্ল্যাকের মধ্যে, মাত্র 350। এটার আরেকটা কালার আছে রুবি গ্রিন, এটার প্রাইসটাও মাত্র অনলি 350। এগুলো চোকারের মতো পরবেন, আবার চাইলে কিন্তু নেকলেসের মতো পরতে পারবেন। গাইজ দেখেন এটা কতটা গর্জেস, এক কথা অসাধারণ। এগুলো কিন্তু আপনারা বর্তমানে যে কোনো শপে যাবেন, এগুলো কিন্তু আপনার 500-র উপরে কিনতে হবে। আর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 400 টাকা। 400 টাকা বাজেট করলে এত কিউট ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এটা হোয়াইট, এটার মধ্যে এটা আছে ব্ল্যাক, এটার মধ্যে কিন্তু আরও অনেকগুলো কালার আছে। গাইজ দেখেন এটা কতটা কিউট আর কতটা সুন্দর। এটার প্রাইসটাও মাত্র 350 টাকা। মেহেন্দি বডির মধ্যে এটা হলো যে কিন্তু একদম রুবি কালারটা, প্রাইস মাত্র 350 টাকা। এটার প্রাইসটাও 350। গাইজ ব্ল্যাকের মধ্যে এটার কালারটাও অনেক সুন্দর, এটার প্রাইসটাও মাত্র 350। ওয়াও গাইস, এটা কতটা কিউট, জানি না ফোনের ক্যামেরাতে কেমন আসতেছে, কিন্তু আপুরা আপনারা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি এটাও 400 টাকা। দেখেন এটার মধ্যে আপনার এই কালারটা কিন্তু অনেকটাই সুন্দর, রুবি গ্রিনের মধ্যে প্রাইস মাত্র 400 টাকা। এটা গোল্ডেনের মধ্যে আছে ব্ল্যাক মেহেন্দি গোল্ডেন, কতটা কিউট, মাত্র 400 টাকা। এটা আছে রুবির মধ্যে, এটার প্রাইসটাও মাত্র অনলি 400 টাকা। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে রুবি ব্ল্যাকের মধ্যে, রুবি গ্রিনের মধ্যে, প্রাইস মাত্র 400 টাকা। এটা আছে হোয়াইটের মধ্যে মেহেন্দি, মাত্র 400 টাকা। গাইজ দেখেন এটা কতটা কিউট, আর এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র একদম পাইকারি দাম মাত্র 350 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে হোয়াইট কালার, এটার প্রাইসটাও 350 টাকা। আরও কালার আছে তো, এটার প্রাইসটাও মাত্র 350 টাকা। দেখেন সিলভারের মধ্যে কতটা সুন্দর। শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। গাইস, 400 টাকার মধ্যে এই আরেকটা কালার পেয়ে যাবেন। এই কালারটা মিসিং ছিল। এটার মধ্যে আরেকটা কালার আছে রেড কালার, এই যে খুবই সুন্দর রেড কালার। গাইজ দেখেন, এটা হলো 350-এর মধ্যে, কতটা কিউট এমনকি কতটা সুন্দর। এটাও আছে 350-এর মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার আছে 350-এর, এই যে মাত্র অনলি 350। ফ্রেন্ডস, এটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, 393/47, ঢাকা 1205। এটা হলো আমাদের দোকান নাম্বার। এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।